নিষিদ্ধের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না, নিষিদ্ধের রাজনীতি বাংলাদেশে হবে না। উত্তরবঙ্গ এই রংপুর বিভাগ এরশাদের জীবন বাঁচিয়েছিল। উত্তরবঙ্গের বাইশটি আসনে আমরা এমপি ছিলাম। আমরা দেখতে পেরেছি নব্বই পরবর্তী সময়ে রংপুর বিভাগ অবহেলিত, রংপুর বিভাগ বঞ্চনার শিকার হয়েছে, কলকারখানা হয়নি, গ্যাস আসে নাই, বড় রাস্তা হয়নি, সেতু হয়নি, এখান থেকে রাজনৈতিক এম্পাওয়ারমেন্ট হয়নি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা একটি একটি করে উত্তরবঙ্গের সকল উপজেলা, সকল জেলাকে ঢেলে সাজাবো এবং দেশ গঠনে, উত্তরবঙ্গ গঠনে, জাতীয় পার্টি গঠনে আমরা সামনে ব্যাপক প্রস্তুতি নেব ইনশাল্লাহ। এবং এই লক্ষ্যে আমরা একটি বড় জনসভা করার সিদ্ধান্ত নিতে যাচ্ছি। পার্টির চেয়ারম্যানের নির্দেশে আমরা ডিসেম্বর মাসের মধ্যেই উত্তরবঙ্গকে ঢেলে সাজাবো এবং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের চেতনা, দেশে একটি গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টি তার দায়িত্বশীল ভূমিকা ইনশাল্লাহ পালন করবে। আমি মনে করি বাংলাদেশে কোনো দল রাজনৈতিকভাবে কখনোই নিষিদ্ধ করা হয়নি। একসময় জাসদকে করা হয়েছিল এবং সে জাসদ এখনও রাজনীতি করছে। একসময় জামাতকে বিশেষ ক্ষমতা আইন দিয়ে নিষিদ্ধ করা হয়েছিল, রাজনৈতিক নিবন্ধন বাতিল করা হয়নি, আমি রাজনৈতিক নিবন্ধন বাতিল করা হয়েছিল। জামাত এখন রাজনীতি করছে। নিষিদ্ধের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না, নিষিদ্ধের রাজনীতি বাংলাদেশে হবে না। এবং অতি সম্প্রতি আমরা জানতে পেরেছি যে বিশেষ যে জেনোসাইড বা ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে যে আইন সংশোধন করা হয়েছে, সেখানেও কোনো সংগঠনের নিবন্ধন বাতিলের বিধানটি বাতিল করা হয়েছে, রাখা হয়নি। তো আমার মনে হয় দেশ কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের দিকে ধাবিত হবে না, দেশ অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের দিকেই ধাবিত হচ্ছে।